আসসালামু আলাইকুম রাজু ভাই। এই ভাইকে সালাম দাও।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর আপনাদের?
কি ব্যাপার ভাইয়া, আপনি আমাদের আপনি আপনি করতেছেন কেন? আমি তো আপনার চেয়ে বয়সে 5 বছরের ছোট, আর এই যে আমার বউটা দেখতেছেন, ওই কম পক্ষে আপনার চেয়ে 10 বছরের ছোট হইব।
না, বয়সে ছোট হলে যে আপনি বলা যাবে না এমন তো কোথাও লেখা নেই, তাই না?
ও ভাইয়া বুঝতে পারছি, আপনি তো এখনো বিয়ে শাদীটা করতে পারেন নাই, তাই নিজের একটু বাচ্চা বাচ্চা মনে করেন আর কি।
আপু সরি, আপনাকে বলিনি। তুই বিয়ে করছিস একটা? আমি বিয়ে করিনি তো সমস্যা। তুই একটা বিয়ে করছিস সেটা সত্যি কি রাখো?
আরে ভাই, আপনার কি কোনো সন্দেহ আছে? এই যে একটা জলজান্ত বউ নিয়ে আপনার সামনে আইছি, তাও আপনি বিশ্বাস করতেছেন না?
সন্দেহ তো একদমই নাই। আরো চারটা বিয়ে কর, সেটা তো আমার কোনো সন্দেহ থাকবো না। আর ওয়েট, তুই এই মায়ের বিয়ে করছিস কি লেগা? তুই বিথিরে বিয়ে করস নাই কেন সেটা কর।